আসসালামু আলাইকুম। অনেকে জিগা ভাই ফেসবুকে ভাই কাজ করি, আসলে ভাই অনেকে খালি ঠেক দেয় ভাই, ঠেক ঠেকের ভিডিও কাটতে কাটতে ভালো লাগে না। আসলে ভাই আজকে এমন একটা সেটিং দেখাবো আর তোমাদেরকে, মানে ও কেন ওর বাপেও তোমাকে ট্যাগ দিতে পারবে না। আসলে বিষয়টা হইলাম সবাই মানে এরকম ভিডিও পাইতে গেলে পেজটা সবাই একটা ফলো দিবেন, এটাই। আর ঠেকের মাধ্যমে অনেক ক্ষতি আছে। ক্ষতি বলতে গেলে কি, ওর ঠেকের ওর মানে যে ঠেক করবে তোমাকে, ওর ঠেকের জন্য তোমার আইডি লিপুট মানে খাওয়া হইব। তাকে আবার বলতে হইব যে ভাই, মানে রিকোয়েস্ট করতে হইব যে ভাই তুমি আমার ঠেকটা তুলে নাও। তো ভাই এমন একটা সেটিং দেখামু, মানে তোমার কেউ কে রিকোয়েস্ট করতে হইবে না ঠেকের জন্য, আর কেউ ট্যাগ করতে পারবো না। সবাই ভিডিওটা দেখেন।
আমি এখন ঢুকবো আমার সেটিংয়ে, দেখেন কীভাবে ঢুকতে হয়। ঢুকলাম প্রথমে আমার প্রোফাইলের ভিতরে ঢুকে আমার সেটিংয়ের ভিতরে ঢুকলাম। সেটিংয়ের ভিতরে ঢুকিয়া পরে আমি ঢুকতে হবে আবার সেটিংয়ের ভিতরে। দেখেন এভাবে আমি পিছিয়ে যাচ্ছি। আমার মানে আরেকটা সেটিং আছে, ফেসবুক সেটিং যেটাকে বলে, ওটার ভিতরে ঢুকতেছি। ফেসবুক সেটিংয়ের ভিতরে ঢুকিয়ে দেখেন আমি পিছিয়ে যাচ্ছি, পিছিয়ে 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 বা করতেছি। আপনাদের কাছকে সব কিছু দেখাবো কীভাবে কি মানে ট্যাগ বন্ধ করতে হয়। ট্যাগ ট্যাগ জিনিসটা অনেক বেজাল। দেখেন আমি সেটিংয়ের ভিতরে ঢুকছি, ঢুকার মাধ্যমে দেখেন এই যে একটা মানে পতাকার একটা চিহ্ন আছে, দেখেন পতাকার নিচে এই যে এইটাই হইলাম ট্যাগ অপশন। দেখেন আমার ট্যাগ আগের থেকে আমি অফ করে দিয়ে দিছি, তাই আপনাদেরকে অনেকে খারাপ মানে পোস্ট করে, খারাপ ভিডিও ছাড়ে, তার মাধ্যমে আজকে আপনারা ট্যাগ জিনিসটা অফ করে দিতে পারবেন। আপনার অনেকে বিরক্ত লাগে, আমারটার মাঝে আমি আগেই অফ করে দিয়ে দিছিলাম। চলেন দেখেন এই যে প্রথম একটা আছে অপশন, এটা আপনি তালা লাগা দিবেন। তারপরে আবার নিচে আইবেন, এই দেখেন আপনি মুভ করে দিয়ে দিবেন। এই যে আবার মুভ আমি বারবার দেখাতেছি, এই যে এইটা যেভাবে যেভাবে আছে এভাবেই তুলে দিবেন, দেখছেন। পরে আবার ঢুকবেন, আবারও মুভ করে তুলে দিবেন। দেখেন আমি আগেই এইসব সব কিছু ঠিকঠাক করে দিয়েছি, তাই বলি আজকে দর্শক দর্শকের উদ্দেশ্য কিছু একটা মানে দেখাই। এই যে এইগুলা এভাবে চালু করে দিবেন, অবশ্যই আপনার কোনো সময় কেউ ঠেক দিতে পারবে না, আর আপনার আইডিও ভালো থাকবো। দেখেন আবার আমি দেখাতেছি, দেখেন এভাবে ঢুকবেন, এই যে এভাবে এভাবে ঢুকবেন। অবশ্যই সবাই বুঝতে পারছেন, আশা করি সবাই ভালো থাকবেন।
সবাই বুঝতে পারছো, এইভাবে সেটিং ঠিক করবা, তার কোনো সময় ঠেক ঠেক কেউ দিতে পারবে না। আর ভিডিওটাতে এরকমই, আর নতুন নতুন ভিডিও পাইতে গেলে পেজটা অবশ্যই একটা ফলো দিবা। আর আমি নতুন একটা সেটিং মাধ্যমে ভিডিও আবার করতেছি, সমস্যা নাই। আজকে হইলাম কেউ আর তোমাকে কেউ ট্যাগ দিতে পারবে না, তুমি ট্যাগ অপশনটা সবসময় বন্ধ করে দিলে ঠিক আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।